নমস্কার, আমি সমাপ্তি। আজকে আমি আমার রান্নাঘরে তোমাদের নিরামিষ পুঁই শাক রান্না করে দেখাবো। দেখতে থাকো। কেটে নেওয়া পুঁই শাক আর কি কি লাগে দেখো। লম্বা লম্বা করে কেটে নেওয়া পটল, বেগুন, মিষ্টি কুমড়ো, মূলো, আলু, রাঙা আলু, বরবটি আর কাঁঠালের বিচি। আরও কী কী লাগে তোমরা দেখতে থাকো। প্রথমে আমি পুঁই শাকটাকে লবণ, হলুদ আর সামান্য একটু চিনি দিয়ে আগে সেদ্ধ করে নেব। দেখতে থাকো। সেদ্ধ করা পুঁই শাক আর তরকারি এখন আমি সবগুলো ভেজে নেব এক এক করে। কড়াইয়ে সরষের তেল দিয়ে নিয়েছি আর দিয়েছি ফোড়নে 5 ফোড়ন, তেজপাতা আর গোটা শুকনো লঙ্কা। এবার সবজিগুলোকে ভালো করে ভেজে নেব, তোমরা দেখতে থাকো। কড়াইয়ে সব সবজিগুলো দিয়ে হলুদ লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে ভাজতে থাকবো লাল না হওয়া পর্যন্ত। এবারে সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে ভালো করে। এবার সেদ্ধ করা পুঁই শাকটা দিয়ে নিলাম। এবার একটু আদা বাটা দেব, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেব। তারপর তোমরা দেখতে থাকো। পুঁই শাকের মধ্যে একটু স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম ধনে পাতা আর ধনে জিরের গুঁড়ো ভাজা আর একটু চিনি। যেহেতু নিরামিষ তরকারি, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে। এবার ভালো করে ফুটিয়ে নেড়ে চেড়ে নামিয়ে তোমাদের দেখাবো, দেখতে থাকো।